বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ফুটে ওঠে তার ঋতুর বৈচিত্র্যে। ছয়টি ঋতুই প্রতিটি আলাদা আলাদা রূপে তুলে ধরে চলন বিলের অনন্য প্রকৃতি ও জীবন। চলুন দেখি কিভাবে প্রতিটি ঋতু বদলে দেয় চলন বিলের প্রাকৃতিক সৌন্দর্য, জীবনচক্র ও জীবিকা।
কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
এখানে কখনো দেখা মেলে গ্রীষ্মের তীব্র রোদে পুড়ে যাওয়া তপ্ত বিকেলের চেহারা, কখনো নিরবিচ্ছিন্ন বৃষ্টি। এবং পানিতে ভরে ওঠা বিস্তীর্ণ জলধারা, কখনো বা শরতের আকাশে সাদা মেঘ আর নীল আকাশ, কখনো বা মাঠ ভরা সোনালি ধান আর কৃষকেরা মেতে ওঠে ফসল কাটা ও ঘরে তোলার আনন্দে। এ যেন এক নবান্নেরই উৎসব। এরপরেই আসে শীত, কুয়াশায় ঢাকা সকাল।
বকের ঝাঁক দেখে কবিতার লাইনগুলো মনে পড়ে যায়। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। এ যেন কবির কবিতার প্রতিটি লাইনের সাথে মিলে যায় এই অসম্ভব দৃশ্য। এই বাতাসে বসন্তের ঘ্রাণ যেন প্রকৃতির নতুন এক শুরুর বার্তা নিয়ে আসে। সবুজে সবুজে ভরে ওঠে চারিদিক রঙিন ফুলে, একলা গাছটিও যেন সেজে ওঠে।